Fool for your love.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel four triple four and watching another brand new vlog R video. So guys, আজকে আমরা তাই গিয়া একজন বাইরে গেছে গিয়া জিকাইম যে ধর্ম যার যার উৎসব তার তার, এটা কি হাসানি? তো সক্কা গাইজ, আপনারাও সাথে থাকুন। সো গাইজ, আমরাও একজন বাইরে পাইছি, গিয়া তান জিকাইম যে এটা হাসানি না হুদা। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি বালা, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন।
কোন দরকার?
ভাই, ওই যে একটা কথা আছে না, ধর্ম যার যার উৎসব তার তার, এটা কি হাসানি?
ইবা ইলা আসা হইব কিলা ভাই, তারা জীবনে আমরা সব তো আমরা জুম্মা তারা আইনি কোনোদিন।
না, এটা তো আইন। আরে আপনার প্রশ্ন করলাম, এটা কি হাসানি?
না না, ইটা সম্পর্কে আমি জানি না, তুমি তবু ইটা যাইও না, পূজা টুজা ইটা যাইও না, তা যাওয়া ঠিক না। এখন তারা আয়নি তোমার স্যার
তারা তো আইন।
স্যার তুমি এটা এখানে তারা দিতে।
আচ্ছা রে ভাই, ধন্যবাদ। আমরা আর একজন বাইরে গেছে যাইম গিয়া এখন। সো গাইজ, শুনলা তো তাই কিতা কইলা, এখন না করছে না যাওয়ার লাগে, অনেক ভালো মানুষ আছেন। এখন তো আমরা আরো বাইরে গেছে যাইম গিয়া। সো গাইজ, আমরা আরো একজন বাইরে পাইলেছি, জিকাইম যে আমরা বাইরে তা হাসানি না হুদা, বাইরে জিকাইম। ভাই একটু মাতবেন। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। আমি আপনার লাগি কিতা করতে পারি খুব কাছে?
ভাই, ও যে একটা কথা আছে না নি যে ধর্ম যার যার উৎসব তার তার, এটা কি হাসানি?
আমার জ্ঞানে যতটুকু দেয়ার, আমি যতটুকু বয়ান শুনছি, অবশ্য আমি মাদ্রাসা পড়ুয়া ছাত্রও নাই, অতটুকু আমি জানতাম। তবে তোমার সাধারণ জ্ঞানটা কি ইসলাম ইসলামের দৃষ্টিতে না ধরলেও তোমার একটা সাধারণ জ্ঞান আছে না? তুমি তো তুমি তো এমন ব্যক্তি না যে সব হাদিস তোমার জানা থাকবো। তুমি সাধারণ ব্যক্তি। আমরা বাংলাদেশ হোক যেসা দেশ হোক, সাধারণ ব্যক্তি সব জায়গাত বেশি, অন্যান্য মানুষের তুলনায় সাধারণ ব্যক্তি বেশি। আর বেশিরভাগ মানুষের জ্ঞান আল্লাহ সবরেও দিছে, তো জ্ঞানটা তুমি কাজও লাগাইতে হইব। তোমার জ্ঞানে কিতা কয়, আবেগ দিয়া তুমি যদি এখন আবেগ লইয়া যে খালি কাজ করো, তো তুমি হারামরে হালাল বানাইতে বেশি সময় যাইতো না। তুমি যেমন ধর শূদ্র এখন কুমার যে আবেগ দিয়া শূদ্র হালাল বানাই লিছে, বানাইছে না? তুমি এখানে তুমি দেখো না, তুমি নিজে বুঝছে যে জায়গাত আমরা শুকরের মাংস খাওয়া হারাম করা হয়েছে, খাইনি আমরা মুসলমান নানি, এটা তো আমরা বিবেকে দেই যে শুকরের মাংস হারাম, আমরা খাইতে পারতাম না। নিজের চোখের সামনে শুকর আছে, তুমি গিয়া দেখো আমরা খাসিয়া মন্দির যাও, শুকর আছে, কেউ কিন্তু নিয়ে খায়নি, খায় না। তদ্রূপ তোমারে তুমি একটা জিনিস বুঝতে হবে, আল্লাহ আমরা কইয়া দিছেন যে তার ধর্ম তার, তোমার ধর্ম তোমার। আমরা জানি সব জায়গা তো জানি যে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম, একটা গজলও আছে কিন্তু, কিন্তু তবুও হইল গিয়া কোনো ধর্ম আঘাত করা যাইত না। কোনো ধর্মের আঘাত করলে যে ধর্ম তো আঘাত হতাম না, এটা আমরা ইসলামে হইয়া দিছি যে এমন তুমি যে ফিফড়ার সমতুল্য, যে ফিফড়া কামড় মারলে যে ব্যথা দেয়, এই ব্যথাটা তুমি অন্য ব্যক্তিরে দিতে না, হোক হে বিধর্মী হোক সে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যেগুলো হয় না হেনে, তাহলে তুমি ফিফড়া যে কামড় মারে ও সমতুল্য একটা ব্যথা দিতে না। এর পরিধান কিন্তু তুমি দিতে হইব হাসরের কিয়ামত, আল্লাহ জিখাইবা গিয়া।
তো হে যে বালা মানে তারা যে বালা কাজ মনে করে, তারা যে বালা মনে হয় তারা করুক, বাধা দেওয়ার কিছু দরকার নাই। তবে দাওয়াতি কাজটা দেওয়া আমরা কর্তব্য, দাওয়াত দেওয়ার কর্তব্য, কিন্তু দাওয়াত করা দাওয়াত লাগিয়ে এখন দাওয়াতি গুলাত লাগি দেয় ওই তো নাই। ঠিক তদ্রূপ দেখো ধর্ম হইল গিয়া উৎসব, আমরা কত উৎসব আছে, শুভ কদর, শুভে মেহরাজ, শুবে বরাত, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আরো কত কিছু আছে, রমজান মাসের রোজা, বিভিন্ন উৎসব আছে। আমরা রোজা মাস রোজা শেষ হয়ে গেলে আমরা কত খুশি হয়, রোজা ঈদ হই আমরা যারে রোজা ঈদ পালন করি। কোনোদিন দেখছো নি আমরা কোনো হিন্দু ভাই আইয়া যে আমরা মুবারকবাদ জানাইতে ঈদ ইয়ের সময়? হয়তো বা জানায়, কিছু কিছু বন্ধু আছে তারা জানায়, তবে তারা কি তোমার বাড়িতে আইয়া তোমার ঈদর একবার ইয়ে করে, তোমার ঈদগাহ যায়?
না। না।
আজ পর্যন্ত কোনো হিন্দু ভাই বা অন্য ধর্মের বাইরে দেখছো নি ঈদগাহ গিয়া সররে ঈদ মুবারক হইয়া হাত মিলাইতে দেখছিলাই নি?
না, এখানে
দেখছো না। তার মানে তুমি বুঝো, তারা কিন্তু বিবেক দিয়া বুঝে, তারা ধর্মের এতটুকু মানে, হিন্দু ধর্ম কোয়া ধর্ম তারা এতটুকু মানে যে মুসলমান ধর্ম আন্না কারণ হইলো জানে যে আমার ধর্ম আমার, তারার ধর্ম তারার। কিন্তু আমরা এমন এক মানুষ হয়েছি, এমন মুসলিম জাতি হয়েছি, কিছু কিছু মানুষ সব নাই, আবেগ দিয়া কই গীতা dhormo jar jar উৎসব সবার। তোমার জ্ঞান কতটুকু হইলে তুমি কথাটা কইতে পারবা? তুমি কি বুঝো না, তুমি কি জানো না যে একটা ধর্ম একটা কিলা কর্তব্য পালন করতে হয়, যে আমরা নবী জেলা হয়ে দিয়া গেছেন ওলা পালন করতে হইব। নিশ্চয়ই যদি জান্নাত পেতে হয় তাহলে নবীর পথ মতো চলতে হবে, নবী যে পথ দেখিয়ে গেছেন সেই পথ দিয়ে চলতে হবে, যে কথাগুলা কইছেন ও কথাগুলা শুনতে হইব। তবে আমরা সব কথা মানতে পারি না, কিন্তু গুরুত্বপূর্ণগুলো তো মানতে হইব। ফরজ, ওয়াজিব, সুন্নত এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, নফল তো আর আমরা গুরুত্বপূর্ণ নাই।
কেন
কোনো জায়গাত কোয়া হয়েছে না যে নফল না মানলে জান্নাত যাইতে পারতে না, তবে নফলটা করা বালা হয়তো বা তোমার মিজানের পাল্লাটা একটু ভালো ভারী হইব।
বাড়ি
তো আমরা সেন্স মানে সাধারণ জ্ঞান থেকে একটাও যুক্ত করে দেখো, তুমি আমি আমি হিন্দু বাইরে হই আর যে হিন্দু ভাই অন্য ধর্মের বাইরে যে ভিডিওটা দেখুন, যে আপনারাও একটু সেন্স দিয়া দেখো যে আপনারা কি কখনো যাইবা যে কারো আমরা মুসলমানের কোনো ধর্ম গিয়া কিতা তোমাদের বন্ধু হিসেবে দাওয়াত দিছে, আচ্ছা বন্ধু তোমরা পূজা করো পালা সমস্যা নাই, কিন্তু তুমি গেলা গিয়া মান্ডব পূজাত গিয়া তারা যে জায়গা তারা তারা তো মূর্তিরে তারা ভক্তি করে, তুমিও গেলা গিয়া না ওইলো গিলা ওই তো নাই, তোমার নামাজ শরিক নিয়ে জীবনেও তো না, তুমি তারার পূজাত গেলে শরিক হইবে।
ওইটা না
মানে আমরা এগুলো মাথাতে আনতাম না যে পূজা অন্য ধর্মের অনুষ্ঠান মাথাত আনতাম না যে এটা আমরা লাগি জাইজ নাই জাইজ নাই জাইজ নাই, মানতে হইব। তুমি মুসলমান হইয়া তাহলে এটা মানতে হইব। এখন তুমি সাধারণ জ্ঞান দিয়ে সবসময় একটা ইয়ে করবা। আর আমি সবার লাগি দোয়া করি, আর আমরা লাগে দোয়া করবা সবে, পুয়ার ট্রিপল ফোর হলে সবসময় থাকবা, বালা বালা ভিডিও চাইতে হলে। আর আমরা সবসময় চেষ্টা করবো যে শিক্ষণীয় ভিডিওগুলো দেওয়ার।
দোয়া করবা আর হেদায়তর লাগি দোয়া করবার সময় আল্লাহর কাছে যে আল্লাহ আমারে নিজরে হেদায়ত দৌকা, আর আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, আমার প্রিয়জন, আমার সবরে আর কি আল্লাহ হেদায়ত দৌকা, সবরে বালা পথ দেখাউকা। আর দোয়া করবা, সাবস্ক্রাইব করিয়া কমেন্ট করিয়া লগে থাকবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভাই, আমি মুসলমান ভাইদের বিশেষ করে অনুরোধ করবো যে আপনারা পূজা মণ্ডপ এদিকে না যাওয়ার লাগিয়া, বিশেষ করে আমি মুসলমান ভাইদের অনুরোধ করবো যে নামাজও আওয়ার লাগিয়া, নামাজ পড়ার লাগিয়া। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।